তো বন্ধুরা, রান্না বান্না শেষ হলো, চলে এলাম ভাত বাড়ার জন্য। তার আগে বলে দিই আজকে কী কী রান্না করলাম। বাঁধাকপিটাকে না এইরকম ভাজা করলে না খেতে ভীষণই ভালো লাগে। তো এই যে বন্ধুরা, ভাতের থালা বেড়ে নিয়েছি, গরম ভাত, বাঁধাকপি ভাজা, ফুলের বড়া মানে সজনে ফুলের বড়া। তো বন্ধুরা চলে এসেছি রান্না বান্না করার জন্য। আর আজকে রান্না করবো দই ভেটকি, সাথে বাঁধাকপি ভাজা, সয়াবিন তরকারি, আর আছে সজনে ফুলের বড়া। চলুন এখানে নিয়ে নিয়েছি চার পিস ভেটকি মাছ, আর এইখানে নিয়েছি সয়াবিন বড়ি। ওটাকে গরম জল আর নুন দিয়ে একটুখানি ভিজিয়ে রেখেছি, দু চার মিনিট হলে ভিজিয়ে রেখেছি। চলুন এটাকে জল থেকে ছেঁকে নিই, তারপরে মাছের নুন হলুদটা মেখে নেবো। আর সয়াবিন তরকারিটা আলু পেঁপে দিয়ে রান্না করব। আর এই যে পুরো ঝিরিঝিরি করে কেটে রেখেছি বাঁধাকপি, সবজিগুলো কেটে কুটে সব ধুয়ে নিয়েছি কিন্তু। আর এখানে সজনে ফুলটা ভালো করে বেছে জল ঝরাতে রেখেছি, এটাকে একটুখানি বড়া করে দেবো। চলুন তো প্রথমে সয়াবিন বড়িটা একটুখানি জল থেকে ছেঁকে নিই। তো এখন আমি ভেটকি মাছটায় নুন আর হলুদটা দিয়ে দিচ্ছি, ভালো করে একটুখানি মেখে নিই। ভেটকি মাছটা কালকে এনেছিলাম, কিছুটা মাছ ঝোল রান্না করে খাওয়া হয়ে গেছে, আর এই চার পিস রেখে দিয়েছিলাম একটুখানি দই দিয়ে বানাবো বলে। কালকে আর ভিডিও শ্যুট করতে পারিনি, শরীরটা একদমই ভালো লাগছিল না, তাই। চলুন মাছের নুন হলুদটা মেখে নিয়েছি। প্রথমে বাঁধাকপিটা একটুখানি ভেজে নিই, তারপরে পরপর সব রান্নাগুলো করতে থাকবো। দিয়ে দিলাম সর্ষের তেল। তো সর্ষের তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন। তো শুকনো লঙ্কাটা হালকা ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো থেতো করা রসুন আর পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ আর রসুনটা ভাজা ভাজা করে নিয়েছি। এরপরে দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। এখন বাঁধাকপিতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দেবো নুন। তো নুন হলুদটা দিয়ে একটুখানি মিশিয়ে নিয়েছি। এরপরে এক থেকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। তো এইদিকে বাঁধাকপিটা ভাজতে বসিয়ে দিলাম। আর এইদিকে মশলাটা করে নেবো, পেঁয়াজ রসুন আদা। পেঁপে তরকারিতেও দেবো আর দই ভেটকি করবো, দুটোর জন্যই কেটে নিয়েছি, একবারে বেটে নিই মশলাটা।
বেশ বাটা হয়ে গেছে মশলা, এই যে পুরো মিহি করে বেটে নিলাম। এখন এদিকে ঢাকাটা খুলে নিচ্ছি, আর ঢাকা দেবো না, এইভাবে আমি বাঁধাকপিটাকে শাকের মতো করে ভেজে নেব। তো এখন আমি এই সয়াবিন থেকে এক্সট্রা জলগুলো একটু চেপে চেপে ফেলে দিই। বেশ ভালো করে চিপে চিপে এই যে দেখুন ওর এক্সট্রা জলটা আমি বের করে নিয়েছি, এটাকে ফেলে দেবো। বাঁধাকপি ভাজাটা হয়ে যাক, তারপরে আমি সয়াবিন তরকারিটা বসিয়ে ফেলবো। এই যে বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে প্রথমে সয়াবিনটা ভেজে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি কড়াই তেল। তো তেলটা তো এদিকে গরম হয়ে গেছে, প্রথমে নুন দিয়ে দেবো। নুনটা দিলে সয়াবিন ভাজার সময় আর লেগে যাবে না কড়াইতে। এখন দিয়ে দেবো সয়াবিন। সয়াবিনটাকে পুরো লাল করে একটুখানি ভেজে নেব। ভেজে দিলে না পেঁপে আলু তরকারিতে খেতে কিন্তু ভালো লাগবে। তো এই যে সয়াবিনটাকে পুরো লাল করে ভেজে নিয়েছি, চলুন ভাজা হয়ে গেছে, ঢেলে নিই। কড়াইতে আর একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন পেঁপে আর আলুটা ভেজে নেব। পেঁপে আলু ভাজার সময় নুন আর হলুদটা দিয়ে দেবো। তো আলু আর পেঁপে দুটোই লাল করে ভেজে নিয়েছি। চলুন এতেই আমি মশলা বাটাগুলো দিয়ে দেবো, একসাথে কষে নেবো, তাহলে হয়ে যাবে। আদা রসুন পেঁয়াজ বাটাটা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো। তো পেঁপে আলুটা কষার আগে পরিমাণ মতো চিনি দিয়ে দিই। এরপরে ভালো করে কষে নেব। তেল বেশি দিলাম না, অল্প তেলেই রান্নাটা করব। তো পেঁপে আলুটাকে ভালো করে কষে নিয়েছি, এই যে দেখুন খুব সুন্দর কষা হয়েছে। এখন দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো।
তো সয়াবিনটা আলু পেঁপের সাথে ভালো করে কষে নিয়েছি। এরপরে জল দেবো, তারপরে প্রেসার কুকারেই রান্নাটা করব, কারণ পেঁপে আছে না, সেদ্ধ হতে সময় লাগবে, আর আমার হাতে এত সময় নেই। প্রেসার কুকারে একটা সিটি দিয়ে দেবো, তাহলে পেঁপে আলু সয়াবিনের তরকারি পুরোপুরি রেডি হয়ে যাবে। এখন অবধি কিন্তু নুনটা আমি দিইনি, দেবো, জলটা দিয়ে দিই, তারপরে নুনটা দিয়ে দেবো। তো জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন একটা টমেটো নিয়েছি, এই টমেটোটা আমি দিয়ে দেবো।
আমি নিজের হাতে খাবো।
ঠিক আছে, নিজের হাতে খাবে।
তুমি বল, তুই খা।
এরপরে আমি নুনটা টেস্ট করে নুনটা দেবো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন একদমই হয়নি, তো সেই বুঝে আমি নুনটা দিয়ে দিচ্ছি। তো নুন দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিলাম। চলুন এরপরে প্রেসার কুকার দিয়ে দিই, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। চলুন এরপর ঢাকা লাগিয়ে দিই, একটা সিটি দেবো, তাহলে হয়ে যাবে। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, এরপরে মাছগুলো ভেজে নেব। এই যে এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে এই দু পিস মাছ আছে, ভেজে নিই। একসাথে দিলাম না, বাই চান্স যদি ভেঙে যেত, তাই জন্য আমি দুটো দুটো করে ভেজে নিলাম। তো এই দুটো পিসও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে দেখুন, পুরো লাল করে ভেজে নিয়েছি। এই যে আর একটুখানি তেল দিচ্ছি। তেলটা তো গরম হয়ে গেছে, এখন এই বাটা মশলাটা প্রথমে দিয়ে দিচ্ছি। একটুখানি ভেজে নিই, তারপরে গুঁড়ো মশলা দেবো। তো পেঁয়াজ রসুন আদাটা ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপরে সামান্য একটুখানি জল দিয়ে দেবো, তারপরে গুঁড়ো মশলাটা দেবো। প্রথমে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পরপর সব মশলাগুলো দিতে থাকি, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এরপরে মশলাটাকে কষে নেব।
তো মশলাটা ভালো করে কষে নিয়েছি, সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে ফেটানো টক দইটা দেবো। দিয়ে দিচ্ছি নুন। তো মশলাটা ভালো করে কষে নিয়েছি, সাইড থেকে তেলও ছেড়ে দিয়েছে, এই যে দেখুন। এরপরে দিয়ে দেবো জল। একটুখানি গ্রেভিটা ফুটে উঠুক, তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তিনটে মতো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দিচ্ছি এখন, ফ্লেভারটা ভালো আসবে। এই যে দেখুন ফুটে উঠেছে, ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। খুবই নরম মাছ, সাবধানে দিতে হবে, আর বেশিক্ষণ ফোটানো যাবে না, মাছগুলো নাহলে ভেঙে যাবে। একবার করে আমি উল্টে দিচ্ছি সাবধানে। ফুটে গেছে, নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। তো এই যে দই ভেটকি রান্না হয়ে গেছে, কালারটা দেখুন জাস্ট ফাটাফাটি এসেছে। চলুন ঢেলে নিই। এদিকে পেঁপে আলু সয়াবিন তরকারিটাও হয়ে গেছে। এই যে দেখুন কালারটা কেমন হয়েছে। নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিচ্ছি, মিশিয়ে নেব, আর ফোটাতে লাগবে না, ঢেলে নেবো তারপরে। তো এই যে আলু পেঁপে সয়াবিন রান্না হয়ে গেছে। এরপরে শুধু এই ফুলের বড়াটা ভাজবো, তাহলেই হয়ে যাবে। আর এখানে দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, শুধু বেসন আর হলুদ নুন যা যা দেওয়ার দিয়ে দিই, তারপরে ভেজে নেবো। রান্নাঘরে প্রচণ্ড গরম করছে, এই রান্নাটা হলে তারপরে গিয়ে আমার রান্নাঘর থেকে ছুটি হবে আজকের মতো। তো তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এখন এই ফুলের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিই। প্রথমে নুনটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, সামান্য একটুখানি কালো জিরে দিচ্ছি, দিয়ে দেবো বেসন। আগে এমনি মেখে নিই, তারপরে জল লাগলে জল দেবো। চিনি দেবো একটুখানি, চিনিটা দিতে ভুলে গেলাম, দিয়ে দিচ্ছি চিনি। সামান্য একটু জল দিচ্ছি, তারপরে মেখে নিই।
তো সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এই যে দেখুন, মাখাটা এরকমই আমি করেছি, বেশি পাতলাও নয় বেশি শক্তও না। চলুন এরপরে বড়াগুলো ভেজে নিই। তো তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো ভেজে নেব। তো এক পিঠ বড়াগুলো ভাজা হয়ে গেছে, উল্টে দিই। তো সজনে ফুলের বড়াগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই যে তো বন্ধুরা, রান্না বান্না শেষ হলো, চলে এলাম ভাত বাড়ার জন্য। তার আগে বলে দিই আজকে কি কি রান্না করলাম। এখানে করেছি গরম গরম ভাত, সাথে আজকে করলাম দই ভেটকি, করেছি বাঁধাকপি ভাজা রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে, এখানে আছে সজনে ফুলের বড়া, তার সাথে আছে পেঁপে আলু সয়াবিনের একটা তরকারি করেছি এখানে। চলুন ভাতটা বেড়ে নিই, খুব জোরে খিদেও পেয়ে গেছে। নিয়ে নিলাম ভাতের থালা, চলুন ভাতটা বেড়ে নিই। এই যে বাঁধাকপি ভাজা, বাঁধাকপিটাকে না এইরকম ভাজা করলে না খেতে ভীষণই ভালো লাগে, রসুন ফোড়ন দিয়ে ভাজা করলে। নিচ্ছি সজনে ফুলের বড়া, এরপরে নিয়ে নিচ্ছি দই ভেটকি। এই যে একটু গ্রেভি গ্রেভি করে করেছি, ভালো লাগবে খেতে। একটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, নিয়ে নেব সয়াবিন তরকারি। আজকে আর ডাল করিনি, আজকে এইসব দিয়ে খাওয়া দাওয়া হবে। এই যে তো এই যে বন্ধুরা, ভাতের থালা বেড়ে নিয়েছি, গরম ভাত, বাঁধাকপি ভাজা, ফুলের বড়া মানে সজনে ফুলের বড়া, সাথে আছে দই ভেটকি, তার সাথে আছে সয়াবিনের তরকারি, আলু পেঁপে দিয়ে বানিয়েছি। চলুন আজকে রান্নাবান্নাগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। তাহলে আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।